কি ব্যাপার, তুমি আবার ছাদে আসলা কেন?
এমনি আসলাম, তুমি একলা একলা গাছে পানি দিতেছো, ভাবলাম আমি তোমার একটু হেল্প করি।
গাছে পানি দেওয়ার জন্য তো হেল্পের কোনো দরকার নাই, যখন হেল্প লাগবে তখন হেল্প করো।
আমি তো তোমার সবসময় হেল্প করতে চাই। লক্ষ্মী সোনা আমার।
যাও তুমি বাসায়।
আরে না, কেউ দেখবে না। আরে রাহান, রাহান শুনো শুনো, এদিকে আসো।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম ভাইয়া, সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। তো কেমন আছো তুমি রাহান?
জি ভালো আছি।
তোমার লেখাপড়া কেমন চলতেছে?
জি ভালো।
বুঝছো রুমা, এই বাড়িতে যদি কোনো ভালো মানুষ থেকে থাকে সেটা হইতেছে আমাদের এই রায়হান।
আমি জানি রায়হান ভাই অনেক ভালো মানুষ।
তো তুমি ছাদে কেন আসছিলা?
ও ভাইয়া ওই যে হচ্ছে কি, পড়াশোনা করতে করতে ঘরে দম আটকে আসতেছিল, একটু বাতাস খাইতে আসছিলাম। আপনারা থাকেন, আমি পরে আসবো না ভাইয়া।
না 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 না, তার দরকার নাই, তুমি ছাদে ঘুরো, বাতাস খাও, আমরাই বরঞ্চ যাই।
হ্যাঁ আমরাই আসি।
চলো।
সরি সরি ভাই।
না না।